আর এই যে ঘুম থেকে উঠেছে এখন। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি ব্লগ শুরু করছি সকাল থেকে। তো আমার ব্লগটা কেমন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে সাতটা বারো। তো আমার সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে আর আমি স্নানও করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এই ঘুম থেকে উঠছে, আর এই যে ঘুম থেকে উঠেছে এখন। তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটু পর। এই যে সবাই বরমশাই ব্রাশ নিয়ে বেরিয়েছে, আর এতক্ষণে আমার সকালের কাজ টাজ করে স্নান করে মন্দিরে ফুল তুলসী দেওয়া হয়ে গেছে, আর এমনি সবে ব্রাশ করছি। তো তোমরাও কি এরকম করো? ব্রাশ করে চলে এসেছি, এখন মুড়ি খাওয়া হবে। তো তার জন্য আমি আসন পাচ্ছি। আর
তোমাদের দাদাভাই এসে বসে পড়েছে, তো আমি তাদের তাকে প্রথম মুড়িটা দিয়ে দিলাম আর আমার মুড়িটাও নিয়ে নিলাম। আর পিছনে দেখছো যে মা ভালো কাপড় পরে দাঁড়িয়েছে, কারণ মা আর বাবা যাচ্ছে দীঘা। তারপর আমরা আমাদের খাওয়ার জিনিসগুলো সব নিয়ে তো বসে পড়লাম। তো তোমাদের দাদাভাই বলছে যে আমার জন্য একটু শশা কাটো, আর বাবা এদিকে তোমাদের দাদাভাইয়ের হাতে চপটা ধরিয়ে দিল। আর বটিটা নিচ্ছি আমি এখন শশাটা কাটবো বলে। আর আমি এদিকে শশা কাটাটা শুরু করে ফেলেছি, আর ওদিকে মা বাবা রেডি হয়ে নিয়েছে। তো আমার মা আর বাবা একা দীঘা যাবে না, তো মা আমার মামা শ্বশুরের বাড়ি থেকে মামা মামি ভাই ওরাও যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই ছোলা সিদ্ধ খাচ্ছিল। মা সকাল থেকে উঠে খুব তাড়াতাড়ি ছোলা সিদ্ধ করে দিয়েছিল আমাদেরকে, আর মা বাবাও মুড়ি খেয়ে যাবে বলে। আর আমি বলছিলাম যে তুমি কি জল ঢেলে মুড়ি খাবে? আমি তো জল ঢেলে মুড়ি খাবো। তোমার দাদাভাই বলছে যে না, আমি জল ঢেলে মুড়ি খাবো না, আমি চাট করে মুড়ি খাবো। তো আমি বলছি হ্যাঁ তুমি তাতেই খাও, আমাকে চাট করে মুড়ি খেতে সকালে ভালো লাগে না, আমি জল ঢেলেই মুড়ি খাবো। আর ওদিকে মাকে ঘুরে বলছিলাম যে তোমরা যাবে তো তাড়াতাড়ি যাও, কারণ তোমরা দেরি করো না, দেরি করলে তোমরা দেরি করলে তোমাদের গাড়িও লেট করবে, তোমরা যাতে ওখানে তাড়াতাড়ি পৌঁছাও তো সেটার চেষ্টা করো। মা আর বাবা তখনও দীঘা যায়নি, তার জন্য মা আমাকে বলছে যে যে তোমরা আমাকে ক্যামেরাটা দাও, আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি, কারণ তোমাদের তো স্ট্যান্ডে রেখে ভিডিও করতে কষ্ট হচ্ছে। আমি বললাম হ্যাঁ, তো আমাদের একটু ক্যামেরাটা ধরে দাও, তো তোমরা তো চলে যাবে। আর আমাদের আমি তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে দেখো আমি এই ছোলাগুলো খেতে পারছি না কি, আমি এই ছোলাগুলো কি ফেলে দেবো? বলছে হ্যাঁ ফেলে দাও। তার জন্য আমি সব শশার ছালগুলো মাটি থেকে তুলে সব কিছু নিয়ে তো আমি এখন কাশি ধুতে যাবো। তো উঠেও পড়েছি কাশি ধোয়ার জন্য। আমি কাশিগুলো ধুয়ে নিয়ে এসে আমি এখন সবজি কাটতে বসে পড়বো। তো সবজিতে হবে আলু ভাজা আর ঝিঙে ভাজা। তো মা ঝিঙেগুলো কেটে দিয়ে গেছে, আমি এখন আলুটা শুধু কাটবো। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো আমার একটু জ্বালনগুলো ভেঙে দাও না, বলতে আমার জ্বালনগুলো সে একটু ভেঙে দিচ্ছিল। আর সে বলছিল যে না আমার ভিডিওটা করো না, তাতেও আমি ভিডিওটা করেছি। তো তোমাদের দাদাভাই জ্বালনগুলো ভেঙে দিতে আমি সব রান্নাঘরে নিয়ে নিলাম।
তো নেওয়ার পর তারপর দেখলাম যে আমাদের গরুর কাছে ঘাস নেই, তো আমি ঘাসগুলো দিচ্ছিলাম গরুর কাছে। তো আমাদের দুটো গরুর নাম হচ্ছে, বড় গরুর নাম হচ্ছে কালিমা আর ছোটোটার নাম হচ্ছে ভূতি। তো ছোটোটা হচ্ছে এই চার মাসের হলো, তো খুব ভালো কিন্তু আমি ওদেরকে খেতে দিই তো আমাকে কিছুই বলে না, তো খুব ভালো ওরা। তো ওরাও দেখে যে ঘাস খাচ্ছিলো, তো ওদেরকে তো আমিও খুব ভালোবাসি আর ওরাও আমাকে খুব ভালোবাসে। তারপর আমি রান্নাটাও চাপিয়ে দিলাম, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো তাই। তো আমি তো উনুনে রান্না করি, তো আমার একটু দেরি হয়, তাই আমি রান্নাটাও খুব তাড়াতাড়ি চাপিয়ে দিই, চাপিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। তাড়াতাড়ি মানে যত তাড়াতাড়ি রান্নাটা হবে তো আমারই তো ভালো, যে বিশ্রাম নেওয়ার পর খেতে পারবো। তার জন্য আমি উনুনটা ধরিয়ে দিচ্ছিলাম। তো উনুনটা ধরাতে আমাদের খুব সহজ, যেহেতু আমাদের বাড়িতে প্যাকাটি আছে আর বাঁশ বাতার জ্বালন আছে, তো উনুন ধরাতে খুব সহজ হয়। তো উনুন ধরানোর পর কড়াটাও তেবে যাচ্ছিলো, তার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে এবার আলুটা ভাজা করব। তো কড়ার মধ্যে আলুটাও দিয়ে দিচ্ছিলাম। এবার ভাতের হাঁড়ির জলটাও গরম হয়ে গেছে, তো এখন আমি ভাতের হাঁড়িতে চালটা দেব। তো আমাদের তো খুব সামান্য চাল, তো আমি একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখি, তার জন্য চালটা একটু ফুলে যায় আর ওতে তাড়াতাড়ি ভাতটাও ফুটে যায়, যার জন্য আমি একটু চালটাকে বেশিক্ষণ ফুলিয়ে রাখি। তো হাঁড়িতে এখন চালটা দিয়ে দিলাম। আর ওদিকে আমার উনুনে এত জ্বালন হয়ে গেছিলো যে প্রচুর জ্বলছিল, যার কারণে একটি বাঁশপাতা বার করে দিয়েছিলাম উনুন থেকে, তার জন্য মনে হচ্ছে যেন উনুনটা বাইরে জ্বলছে আগুনটা। তো তোমরা হয়তো ভাবছো যে কেমন রান্না করছে যে আগুন বাইরে জ্বলছে উনুনের ভিতরে না জ্বলে, তো ওটা কিছু না, আমার উনুনটা তো খুব বেশি জ্বলে যাচ্ছিলো তার জন্য। আর এদিকে আমার আলুটা প্রায় ভাজা হয়ে আসছিলো, তো সেদ্ধটা আর একটু বাকি ছিল, যার কারণে আমি একটু চাপাটা খুলে তাড়াতাড়ি একটু নাড়ানাড়ি করে নিচ্ছিলাম যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এদিকে আমার আলুটা এই তো ভাজা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আমি নামিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাকে তাড়াতাড়ি করে ঝিঙেটাও ভাজতে হবে। তো আর একটু কড়াতে তেল দিয়ে ওর উপরে আমি ঝিঙ্গাটা দিয়ে দিলাম। তো এরপর আমি ঝিঙ্গাটা ভাজবো, কারণ এরপরে আমাদের গরুর জন্য যে আমাদের শশা চাষ হয়, তো ওই ছোটো ছোটো শশাগুলোকে আমাকে গরুর জন্য সেদ্ধ করতে হয়, নাহলে গরু খাবে কি। তার তারপর দেখতে দেখতে আমার ঝিঙেটাও ভাজা হয়ে গেলো। এদিকে ভাতের হাঁড়িতে দেখছো তো জল ফুটছে, তো দেখতে দেখতে আমার ভাতের হাঁড়িটাও হয়ে গেছে। তো এখন আমি ফ্যান ভাতের ফ্যানটা গড়িয়ে দিচ্ছিলাম। তারপর আমাদের রান্নাঘরটা আলাদা, মানে রান্নাঘর থেকে থাকার ঘরে আমাদের ভাত তরকারি সব বয়ে আনতে হয়। তারপর দেখতে দেখতে দুপুর বারোটা হয়ে গেছে, আমরা এখন ভাত খেতে বসে পড়ছি। তো তোমরা হয়তো দেখছো যে খাবার রান্নার সময় তো কোথায় মাংস রান্না দেখাওনি, তো তোমরা যদি মাংস রেসিপি দেখতে চাও তো আমার বড় ব্লগে গিয়ে দেখে আসবে। আর তোমরা বলো যে আমার ব্লগটি কেমন হয়েছে, আর ব্লগটি যদি ভালো হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
আর খাওয়ার কাছে ছিল আম কাটা, শসা, লেবু, পেঁয়াজ আর ঝিঙে ভাজা, আলু ভাজা। তো তোমরাও কি এভাবে খেতে পারো? তো আমরা আমাদের মাংসর সাথে কোনো তরকারি লাগে না, আমাদের শুধু এই ভাজা ভাজাই খেতে ভালো লাগে। যার জন্য তোমাদের দাদা আমরা আমাদের যেহেতু বাবা মা বাড়িতে ছিল না, যার কারণে আমি, ঠাকুমা, তোমাদের দাদাভাই খাচ্ছিলাম, তার জন্য দুটো ভাজা করেছি আর শুধু মাংস ঝোল করেছি, তো আর কিছু করিনি। আর তোমরা মাংসের সাথে কি কি খেতে ভালোবাসো তো আমাদের কমেন্ট করে জানাও। তো ভিডিওটি এই পর্যন্তই, বাই, সবাই ভালো থেকো।